আজকে আমরা কিছু আলোচনা করিব আলমে নাছুৎ মোকামে আত্মা তত্ত্বের পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহাকঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে আলমে নাছুৎ মোকামে আত্মা তত্ত্বের পরিচয় সহ সিরাতাল মুস্তাকিমের হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজেই এখন উপলব্ধি করার বিষয় হইল এই আলমে নাছুৎ মোকামে আত্মতত্ত্বের কিছু পরিচয় সম্পর্কে। কারণ আমাদের বসবাসকৃত এই দুনিয়াকে উর্দু ভাষায় আলমে নাছুৎ মোকাম বলে। ইহা ছাড়া সেই মহান আল্লাহ পাকের আরো 6টা মোকাম রয়েছে। তাহার উক্ত মোকামগুলোর নাম হইল আলমে মালাকুত, আলমে আনকাবুত, আলমে জবরুত, আলমে লাহুত, আলমে ওহাদিয়াত এবং আলমে আহাদিয়াত। এই 7 মোকাম মিলায়া তিনি এই সংসারকে সৃষ্টি ফরমায়। কাজেই আজকে আমরা কিছু আলোচনা করিব আলমে নাছুৎ মোকাম সম্পর্কে। কারণ এই আলমে নাছুৎ মোকামে 4 প্রকার মানবাত্মার বসবাস, আর সেই 4 প্রকার মানবাত্মার বসবাসের মধ্যে এক হইল আত্মবিশ্বাসী, এক হইল আত্মহারা আত্মা, এক হইল আত্ম অহংকারী আত্মা, এক হইল আত্মদর্শনী আত্মা। উক্ত উল্লেখকৃত 4 প্রকার মানবাত্মা এই আলমে নাছুৎ মোকামে একসঙ্গে বসবাস করিতেছে এবং উক্ত উল্লেখকৃত 4 প্রকার প্রতি প্রত্যেক আত্মার সঙ্গে আরো একটা আত্মা রয়েছে, সেই আত্মাটার নাম হইল জীবাত্মা।
উক্ত জীব আত্মা প্রত্যেক মানব আত্মাগুণকে সে তাহার হিসাব মতো পরিচালনা করিতেছে এবং তাহার যে ব্যক্তিগত হিসাব সেই হিসাব অনুযায়ী পরিচালনা করিয়া কারোর আত্মবিশ্বাসী, কারোর আত্মহারা, কারোর আত্ম অহংকারী, আবার কারোর আত্মদর্শনী সৃষ্টি করিতেছে, যার কারণে উক্ত জীবাত্মার প্রতারণা হইতে সঠিক উদ্ধার হইবার জন্য প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে মানে প্রকাশ্য রূপে সতর্ক সহ সেই মহান আল্লাহ পাক প্রত্যেক ব্যক্তিগুণকে এরশাদ ফরমায়া, মাউইজাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর। অর্থাৎ সূরা ইউনুসের 57 নম্বর আয়াতে সেই মহান বারে এলাহি প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে এরশাদ ফরমায়া, আমি তোমাদের মুক্তির জন্য দুই প্রকার সঠিক বস্তুকে প্রদান ফরমায়াছি, আর সেই দুই প্রকার বস্তুর মধ্যে এক হইল তাহার নসিহত, যাহার মাধ্যমে তাহার প্রতি ঈমান স্থাপন করিয়া, এবং আরো এক হইল মানে তাহার ঔষধ, যাহার মাধ্যমে মানবাত্মা সবল হইয়া জীবাত্মার প্রতারণা হইতে উদ্ধার হইতে পারে, যে কারণে তিনি এই দুই প্রকার বস্তু প্রদান ফরমায়। প্রথম নম্বরে বস্তু প্রদান ফরমায় কি? তাহার নসিহত, যে নসিহতের মাধ্যমে তাহার প্রতি সঠিক ঈমান আমরা হাসিল করিতে বা স্থাপন করিতে সক্ষম হই। আর নসিহত মানে কি? তাহার এলেম, তাহার যে এলেম তিনি আমাদের জন্য প্রদান ফরমায়া নসিহত, তাহার ব্যক্তিগত নসিহত হিসাবে। আর একটা বস্তু প্রদান ফরমায়া কি? ঔষধ, তাহার নসিহতকে মানার জন্য, বোঝার জন্য আমাদের ভিতরে তিনি যে আত্মাগুলোকে প্রদান ফরমায়া, এই আত্মাদের সবল হইবার জন্য, যতক্ষণ আত্মা সবল না হতে পারবে ততক্ষণ পর্যন্ত তাহার কোনো নসিহত, কোনো আত্মা মানে উপলব্ধি করিতে সক্ষম নয়, যাহার কারণে তিনি প্রত্যেক আত্মার জন্য আধ্যাত্মিক ঔষধ প্রদান ফরমায়। কারণ উক্ত পবিত্র আয়াতে সেই মহান আল্লাহ পাক যে মাউইজা শব্দকে এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের আসল মানে হইল নসিহত। এবং উক্ত পবিত্র আয়াতে তিনি যে শিফা শব্দকে প্রদান ফরমায়া মানে এরশাদ ফরমায়া আমাদের জন্য, এই শিফা শব্দের অরিজিনাল মানে হইল কি? ঔষধ।
কাজেই তাহার প্রদানকৃত দুনো বস্তুকে তিনি খোদ উপস্থিত ফরমায়া তাহার সেই মহান নবী পাক সালাতুস সালামের পবিত্র সিনা মোবারক, যাহার কারণে তিনি উক্ত পবিত্র আয়াতে খোদ ফরমায়া লিমা ফিস সুদূর, যে কারণে সেই মহান নবী পাক সালাতুস সালামও তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে প্রত্যেক দুনিয়াবাসীগণকে সঠিক রুহানি নিয়ম অনুযায়ী এবং আল্লাহ পাকের সংবিধান অনুসারে এরশাদে ইকরামিন ফরমায়া লা ইউমিনুনা আহাদাকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালি দেহি ও আলা দেহি ওয়ান নাসি আজমাইন। অর্থাৎ সরকারে দু আলম আলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রতি ইরশাদ ফরমায়া যে তোমরা ততক্ষণ পর্যন্ত momin হইতে সক্ষম নহে যতক্ষণ পর্যন্ত আমাকে বেশি বেশি ভালোবাসিতে সক্ষম না হইবা। এবং তাহার সেই ভালোবাসার যে বিষয়টা, সেই বিষয়টা তিনি এই হাদিসে বর্ণনা ফরমায়া যে তোমাদের পিতামাতা, ভাই ব্রাদার, স্ত্রী পুত্র, মাল দৌলত সহ যত প্রকারের আত্মীয় স্বজন রইয়াছে তাহাদের চেয়ে যতক্ষণ পর্যন্ত তোমরা আমাকে বেশি বেশি ভালোবাসিতে সক্ষম না হইবা ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ ইমানদার বা momin হইতে সক্ষম নহে। কারণ কি, এই তাহার প্রদানকৃত আল্লাহ রাব্বুল আলামিন ইজ্জতের প্রদানকৃত যে ঔষধ আর যে নসিহত, এই দুনো বস্তু তাহার কাছে হেফাজত রয়েছে এবং তিনি এই দুনো বস্তু তখনই প্রদান করিবে যখন আমরা তাহার সঠিক অনুসরণ করিতে সক্ষম হইব। এই এশকে রাসূলের মোকাম এখান থেকে শুরু হয়। আর এই এশকে রাসূলের মোকাম তখনই শুরু হবে যখন আমরা আমাদের মধ্যে যে সমস্ত জীবাত্মা রইয়াছে এই জীবাত্মার প্রতারণা হইতে মানবাত্মাকে উদ্ধার করিতে সক্ষম হইব। কারণ আমাদের একমাত্র দায়িত্ব হইল আমাদের মানবাত্মাকে পরমাত্মার সঙ্গে মিলাই দেওয়া। জীব আত্মার দায়িত্ব বা কর্ম হইল কি, যাহাতে মানবাত্মা পরমাত্মার সঙ্গে সংযোগ করিতে, কানেকশন করিতে না পারে। এখন এই মানব আর পরমের যে হিসাব কিতাব, এটা হইল একমাত্র মানে মানে রেয়াজাত বন্দিগিরির ব্যাপার স্যাপার। কারণ কি, মাঝখানে তো জীবাত্মা রয়েছে। এই বিভীষণের কারণে আমাদেরকে বিরাট আকারের একটা মেহনত করার দরকার আছে মাঝখানে। আর এই মেহনতটার নাম হইল সাধনা, সিদ্ধি, তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্ব-কুল একীন, কাশফি ইমান, তাজাল্লী রুহু ইত্যাদি ইত্যাদি। যতক্ষণ পর্যন্ত রুহু তাজাল্লি না হবে ততক্ষণ পর্যন্ত কোনো আত্মা এই মানে রুহানি আলম, যে আলমগুলো তিনি সৃষ্টি ফরমায়া, এইসব আলমে সফর করার, ভ্রমণ করার, তাহার সঙ্গে সংযোগ করার কোন রকমের ক্ষমতা রাখি না। তাই এখানে সবচেয়ে বড় মেন বিষয় যেটা, সেটা হইল কি, আত্মতত্ত্বের হিসাব হইল আমাদের মানব আত্মাকে পরমাত্মার সঙ্গে কানেকশন করা। এই হইল আমাদের আজকের প্রোগ্রামে আত্মতত্ত্ব সম্পর্কে সামান্য কিছু রুহানি আলোচনা এবং সিরাতাল মুস্তাকিমের আরো এক বিশাল বড় তত্ত্ব, যাহা প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর উপলব্ধি করার অবশ্যই দরকার আছে। কারণ কি, আত্মা তথ্য ছাড়া কোনো ব্যক্তি পরিত্রাণ লাভ করিতে সক্ষম হইবে না। তাই সে যত প্রকারের মহারথী হোক না কেন আর যত কিছু এবাদত বন্দিগিরি করুক না কেন, অরিজিনাল এবাদত হইল আত্মতত্ত্বের বিষয়টা সংশোধন করা, আত্মতত্ত্বকে মানে সংস্করণ করা। এই আত্মাকে যতক্ষণ পর্যন্ত আমরা পাক পবিত্র করিতে সক্ষম না হইব, জীবাত্মার প্রতারণা হইতে উদ্ধার করিতে সক্ষম না হইব, ততক্ষণ পর্যন্ত আমাদের মুক্তির বিষয়টা আশা করা কেবল বৃথা আস্ফালন মাত্র, যেটা আমি মনে করি। কারণ কি, আত্মার বিষয়টা আর এই আমাদের যে দেহর বিষয়, ইয়ে অনেক আসমান জমিন ফেরা হলো। আমরা যারা দেহতত্ত্বের বিষয়টা নিয়ে দেহ গবেষণার মধ্যে পড়িয়ে আছি, এটা কিন্তু আসলে মুক্তির মানে পথ না, মুক্তির রাস্তা এটা হবে না। অন্তিম সময় যে এই রাস্তায় আমরা মুক্তি গ্রহণ করিতে সক্ষম কোনো মতে নয়। কারণ কি, এখানে দেখো ব্যাপারটা হচ্ছে খুব টিপিক্যাল ব্যাপার। এই যে আমাদের দেহ, দেহ তো উপরের থেকে আসেনি না, উপরে যাবে। তবে আমরা খুব ভালো করে জানি আমাদের ভিতরে যে আত্মাগুলো বসবাস করিতেছে তাহারা উপরের থেকে আসিয়াছে। একটা হইল সামাবি রুহু, আরেকটা হইল আরজি রুহু। এই দুই প্রকার রুহুর মাধ্যমে এই মানব দেহকে নির্মাণ ফরমানো হইয়াছে। যাই হোক, এর সঙ্গে বহুত আলোচনা করা আছে এবং এরপরে আরো ইনশাআল্লাহ তাআলা করা হইবে। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল, ফের দেখা হইবে।